Good afternoon friends, welcome back to my channel. আর আপনারা দেখছেন অবশ্যই Daffodils garden. চলুন বন্ধুরা, আপনাদের সঙ্গে আজকে শেয়ার করি Daffodils গার্ডেনের এক এবং অন্যতম ভীষণ ভীষণ একটা পপুলার প্ল্যান্ট, যে গাছটি আপনারা অনেকেই চেনেন, আবার নতুন বন্ধু যারা আছেন তারা কিন্তু অনেকেই নাও জানতে পারেন এই গাছটির ব্যাপারে। তো চলুন আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই এই গাছটির। দেখুন তো আগে গাছটির লুকটা দেখুন এবং ফুলগুলো দেখুন, কি অপূর্ব। দেখুন আমাদের এখানে এখনও সেইভাবে বৃষ্টি হয়নি, জাস্ট আজকে পাঁচ মিনিট বৃষ্টি হয়েছে এবং আকাশ মেঘাচ্ছন্ন। তো দেখুন বন্ধুরা, এত রোদ গরমের ভেতরেও গাছটিকে আমি কিভাবে যত্ন করে খারাপ অবস্থা থেকে ফিরিয়ে নিয়ে এসেছি। তো দেখুন এই গাছটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। গাছটি হচ্ছে জাট্রোফা বা দত্তপ্রিয়া। খুব সুন্দর নামটি বলুন, অপূর্ব নাম দত্তপ্রিয়া। আমার ভীষণ ভীষণ পছন্দের একটি ফুল, ভীষণ মনটা আনন্দে ভরে যায়। আর আরেকটা বিশেষত্ব হচ্ছে এই গাছ তিনশো পঁয়ষট্টি দিন আপনার ফুল দেবে, খুব সহজ পরিচর্যায়। তো চলুন সেই সহজ পরিচর্যাটা কি আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি, যেভাবে আমি গাছটির পরিচর্যা করে এত সুন্দর ফুল ফুটিয়েছি। আপনারাও আশা করি সহজ পরিচর্যা জৈবভাবে করে আপনারাও সুন্দরভাবে ফুল ফোটাতে পারবেন। দেখুন এই গাছটির নাম আবারও বলছি দত্তপ্রিয়া। আপনারা অনেক বন্ধুরা আজকাল ব্যালকনি গার্ডেন করছেন, ইনডোরে গাছ রাখছেন, তারা কেউ কেউ ছাদ বাগানও করছেন, কিন্তু অনেকেই হয়তো এই গাছটির নাম জানেন না। ইংরেজি নাম জাট্রোফা এবং বাংলায় হচ্ছে দত্তপ্রিয়া। আমার নামটি ভীষণ ভীষণ পছন্দের, তারপরে তো ফুলটির সব কথাই নেই। দেখুন আপনাদের ক্লোজে দেখায় ফুলটির কালার এবং শেপটা দেখুন, কি মিষ্টি কালার দেখুন। প্রতিটা ডগায় ডগায় আপনারা ফুল পাবেন। এই গাছটির বিশেষত্ব হচ্ছে প্রতিটা ডগা অগ্রভাগে কিন্তু ফুলটা থাকে। এবং এই যে অগ্রভাগের দেখুন, এই যে এই স্টিকটা, ফুলটা শুকিয়ে যাওয়ার পর এই স্টিকটা কিন্তু নিজ হাতে না ভেঙে দিলেও চলে, আপনা আপনি এটা শুকিয়ে যায় এবং পরবর্তীতে আবার একটা স্টিক তৈরি হয়ে কিন্তু ফুল আসে। তো খুব সহজ পরিচর্যায়, ভীষণ সহজ পরিচর্যায় গাছটি বড় করা যায়। দেখুন আপনারা প্রথমে যেটা করবেন, আপনারা গার্ডেন সয়েল নেবেন, অবশ্যই ওয়েল ড্রেনেজ সিস্টেমটা যাতে ভালো থাকে সেটা কিন্তু আপনারা চেষ্টা করবেন। আপনারা গার্ডেন সয়েলের সঙ্গে নেবেন ভার্মি কম্পোস্ট, কিছুটা বালি। আপনারা এইভাবে আর ভার্মি কম্পোস্ট যদি কেউ আপনাদের কাছে অ্যাভেলেবেল না থাকে, আপনারা এক বছরের পুরনো যদি গোবর সার থাকে আপনারা সেটা দিয়ে গাছ করুন। অবশ্যই খেয়াল রাখবেন মাটিটা যেন ডেলা ধরা না হয়। অনেক সময় হয়তো মাটি ডেলা পাকানো থাকে, সেক্ষেত্রে গাছ কিন্তু খুব একটা ভালো হয় না। এবং দেখুন মাটির সঙ্গে সমপরিমাণ আপনাদের কিন্তু ভার্মি কম্পোস্ট এবং গোবর সার বা যে কোনো ধরনের কম্পোস্ট, বালি এগুলো কিন্তু মেশাতে হবে। আপনারা যদি গার্ডেন সয়েলের ভাগটা বেশি দেন সেক্ষেত্রে কী হবে বলুন তো, টবের মাটিটা কিন্তু শক্ত হয়ে যাবে এবং রুট বিস্তার করতে অসুবিধা হয় এবং গাছের বেড়ে ওঠাতে বিঘ্ন ঘটে। তো আপনারা চাইবেন যে আপনাদের টবের মাটি যাতে ঝুরো ঝুরো থাকে, যাতে সহজেই রুটটা বিস্তার করতে পারে ইচ্ছে মতো তার এবং হেলদি উপায়ে বেড়ে উঠতে পারে। তো দেখুন বন্ধুরা, আপনারা মাটিটা এভাবে তৈরি করলেন। এটা কিন্তু ডিরেক্ট সানলাইটের গাছ, কোনো অসুবিধা নেই ডিরেক্ট সানলাইটে রাখলে। তবে আপনারা যারা ব্যালকনি গার্ডেন করছেন, আপনাদের যদি খুব ভালো লাগে গাছটি বা ফুলটি ভালো লাগে, আপনারা ব্যালকনিতে অবশ্যই নিয়ে আসতে পারেন। সেক্ষেত্রে কিন্তু ব্যালকনিতে দিনের তিন থেকে চার ঘন্টা যেন অবশ্যই রোদ পায় গাছটি, নাহলে কিন্তু একদমই ভালো হবে না, গাছের গ্রোথ ভালো হবে না এবং ফুলটাও হয়তো সে পরিমাণে আপনারা নাও পেতে পারেন। তো দেখুন বন্ধুরা, আপনাদের আমি সাজেস্ট করব জৈব উপায়ে আপনারা গাছটা করুন। আপনারা সবজির দিতে পারেন, চা পাতার সার দিতে পারেন, ডিমের খোসা গুঁড়ো করে দিতে পারেন রোদে শুকিয়ে, পাতা পচা সার দিতে পারেন। আপনাদেরকে এতগুলো বলছি, আপনাদের যাদের কাছে যেটা অ্যাভেলেবল মনে হবে, যার হাতের কাছে যেটা পাবেন আপনারা সেগুলো দেবেন। গাছগুলো অবশ্যই ভালো হবে। কিন্তু আপনারা আবার অনেক বন্ধুরা আছে যারা রাসায়নিক সার পছন্দ করে, তাদের জন্য একটু বলতেই হয় আর কি, সেই বন্ধুদের জন্য বলছি আপনারা এনপিকে উনিশ উনিশ উনিশটা স্প্রে করতে পারেন। আবার এনপিকে কুড়ি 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 যেটা আছে সেটাও আপনারা নিয়ে কিন্তু স্প্রে করতে পারেন। কিন্তু দেখুন এসব না করলেও বোধহয় খুব ভালো ফুল পাওয়া যায়। যেখানে আমি পেয়েছি নিশ্চয়ই আপনারা জৈব উপায়ে পেতে পারেন। কারণ জৈব উপায়ে করার সুবিধে হলো গাছের মাটি ভালো থাকে, গাছ ভালো থাকে, আর অবশ্যই আপনিও ভালো থাকবেন, আপনার চারপাশের মানুষও ভালো থাকবে। তো বন্ধুরা দেখুন, আমি খুব সহজ পরিচর্যা আপনাদের সঙ্গে শেয়ার করি যেটা আমি করে থাকি। আমার সঙ্গে হয়তো অনেকের মতের অমিল হতেই পারে, কিচ্ছু করার নেই। আমি যেভাবে গাছ বসাই, গাছ বড় করি, যেভাবে ফুল পাই, আমি কিন্তু খুব সহজভাবে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি, যাতে আপনারা খুব সহজভাবে গাছ করতে পারেন এবং আমার মতো এ ধরনের ফুল পেতে পারেন। তো দেখুন বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা অনেক সময় হয়তো লিকুইড সারটা আপনারা ব্যবহার করতে পারেন, কারণ স্লো রিলিজ যে ডিরেক্ট আমরা খাবারগুলো দিই সেগুলো ধীরে ধীরে মাটির সাথে বাড়ে, মিশে যায়, এবং আপনারা যদি লিকুইড সারটা আর কি ইউজ করেন সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে মিডিয়াটা এবং গাছও তার পুষ্টিগুণটা সরাসরি এবং খুব তাড়াতাড়ি কিন্তু পেয়ে যায়। আর আমরা যদি মাসে একবার আপনারা দিন সলিড যে খাবারটা সেটা কিন্তু মাসে একবার দেবেন। সেই খাবারের ভেতরে থাকবে দেখুন ভার্মি কম্পোস্ট থাকবে, আপনার থাকবে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল, এগুলো আপনারা মিশিয়ে একটা খাবার তৈরি করবেন এবং আপনারা কিন্তু সমপরিমাণে নিয়ে আপনারা কিন্তু গাছে দেবেন। তবে ভার্মি কম্পোস্ট যে পরিমাণ দেবেন তার থেকে অর্ধেক, অর্থাৎ এক চামচ করে আপনারা দেবেন নিমখোল, এক চামচ শিংকুচি, হাড় গুঁড়ো, এগুলো এক চামচ করে দেবেন প্রতিটা গাছে। দেখুন এইভাবে আপনারা সহজ পরিচর্যা করুন। আপনারা খোলটা পচিয়ে আপনারা পাঁচ থেকে ছ দিন পচিয়ে রাখলেন, তারপরে কিন্তু অল্প পরিমাণ নিয়ে কুড়ি লিটারের যে বালতিগুলো আছে সেগুলো এক বালতি জলে পাতলা করে মিশিয়ে নিন এবং তারপরে কিন্তু গাছের গোড়ায় দিয়ে দিন। যখন দেখবেন রোদ হচ্ছে, মানে বৃষ্টির ভেতরে অবশ্যই এগুলো দেবেন না, যখন দেখবেন রোদ হচ্ছে তখনই কিন্তু আপনারা কিন্তু এই ধরনের সারগুলো ইউজ করবেন। দেখুন ভীষণ ভীষণ গাছ আপনাদের ভালো থাকবে, হেলদি থাকবে। কি বলবো, যেমন আমার থাকছে আর কি, আমি যেভাবে গাছগুলো বড় করছি, কি সুন্দরভাবে আমি ফুল পাচ্ছি, আপনারাও কিন্তু সেভাবে পাবেন। আমার সারাক্ষণ মনে হয় আমি ছাদ বাগানের গাছের মধ্যেই থাকি, চুপচাপ এখানেই থাকি, কিন্তু সেটা তো সম্ভব হয় না সমস্ত কাজকর্ম রেখে। তবে বেশিরভাগ অনেক সময় অসুবিধা সত্ত্বেও ছাদ বাগানে এই গাছেদের টানে, ফুলেদের টানে বারবার ছুটে চলে আসি। আর আপনাদের সঙ্গে শেয়ার করতে মন চাই, এত সুন্দর ফুল, এত সুন্দর গাছ দেখে মনটা চায় আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো বন্ধুরা, আপনাদের যাদের এই ভিডিওটি ভালো লাগবে আপনারা অবশ্যই আমার পাশে থাকুন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন এবং নতুন যে বন্ধুরা দেখছেন ভিডিওটি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার চলে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে পরবর্তীতে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Daffodils garden-এর সঙ্গে অবশ্যই থাকুন।